111 রো মানে 111 তো ভালো জিনিস 111 তে জাতীয় একটা সরকার হবে 111 তে ইউনুষেবে নেতৃত্বে দেশে ইমার্জেন্সি ঘোষণা করা হবে এখন যেহেতু কেউ সফল হচ্ছে না কাজ করতে পারছেন তাই তাহলে উনি এই রিমোট বক্তব্যটা দিয়েছেন ওবডেসটার এটা তো উনাকে জিজ্ঞাসা করবে উনার পাঠানো উপদেষ্টা যে ভাই তুমি এই নিউজটা কোথায় পাইলা তোমার কাছে কি উপকরণ আছে বা তোমার কাছে কেন তুমি ধারণা করলা যে দেশ আবার দিকে যাচ্ছে প্রশ্নটা আমি করলে বলবেন আমি সরকার বিদ্রোহী সরকারের বিরুদ্ধে বলছি কিন্তু ডক্টর সাহেব যদি ডাইকে জিজ্ঞাসা করে যে মাহফুজ তুমি কথাটা কোথায় আমাকে বলো তাহলে জিনিসটা তো সমাধান হয় কিন্তু তা করলেন না কিন্তু আসছে নিউজটা আপনার মাধ্যমে না আমাকে বলছেন আমি তো মনে করি মাহফুজ সাহেব যে কথাগুলো বলেছেন অবশ্যই সত্য এবং অবশ্যই উনার কাছে তথ্য আছে এবং উনি জেনেই কথাটা বলেছেন এবং আমরাও মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি যে হ্যাঁ ওয়ান এলেভেন আসতে পারে আমাদের দুই রকম প্রস্তুতি আছে একটা প্রস্তুতি আমরা অনেকে দৌড়ে ক্যান্টনমেন্টের দিকে যাচ্ছি যে ভাই ওয়ান এলেভেন যদি আসে আপনারা আসবেন তবে আমার দিকে একটু খেয়াল রাখেন আরেক পার্টি আছে আমরা দৌড়ে তাহলে বউ বলছি জলদি ছোট ব্যাগ রেডি করো তোমার বাপের বাড়ি চলে যাও আমি দেখা দিচ্ছি এটা পক্ষে থাকে ফরিদ ভাই যদি ক্ষমতা আসার চল আমি ফরিদ ভাই খবর নিচ্ছি ওনার বাসার খবর নিচ্ছি বাড়ির খবর নিচ্ছি ওনার বাড়িতে যাচ্ছি ওনার আম্মার করতেছি আম্মার দেখা করতেছি ওনার বাড়িতে স্ত্রীর সঙ্গে দেখা করতেছি এই

আপনি আমাকে ধরা রাখছেন এই আটটা সাড়ে আটটা পর্যন্ত বেরোতে পারবো না ঠিক আছে ততক্ষণে হয়তো ঘেরাও হয়ে যায় কিনা জানি না এরকম একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি করা হচ্ছে এমন একটা ভীতিকর অবস্থা সৃষ্টি করা হচ্ছে একদিক দিয়ে উনি বলতেছেন উপদেষ্টা বলতেছেন ওয়ান ইলেভেনের অবস্থা সৃষ্টি করা হচ্ছে তার বিকল্পটা কি আবার বলছেন কালকে উনি ঘোষণা দিবেন সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আর আজকে দুপুর বেলা দেখলাম স্ট্রল নিউজ আমি সত্যি জানি না স্ট্রল নিউজ তো বিশ্বাস করতে হয় জামাতের নায়বি আমির বলছেন তাহের সাহেব বলছেন এবং সত্যিকে সঠিক ভাই বলেছেন যে জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ এরকম কোন সিদ্ধান্ত দিলে জনগণ তা মানবে না যার জন্য আপনি হয়তো বারবার মুখস্থ করতেছেন হাউ টু সে বিসমুল্লাহ রহমান রহিম কারণ আমরা অতি দেখেছি এই বিসমুল্লাহ রহমান রহিম দিয়ে সে দমন খান্ত করতে চান এই যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে মাহবুজ আলম যা বলেছে এটি তো আপনার মনের কথা বলেছে এই কথাটা হয়তো মাহবুজ আলম একটা বিপ্লব হিসাবে তার বিবেকে দাঁড়া দিয়েছে বলে সেটা প্রকাশ করে দিয়েছে

জনগণের কাছে থেকেছে জনগণের প্রতি সে বেমানি করে নাই উপদেষ্টা হয়ে যা জানতে পেরেছে ভিতরে ষড়যন্ত্রটা সে ষড়যন্ত্রটা সে বলে দিয়েছে আপনার দান হন আবারও একটি ওয়ান ইলেভেনের পায় তারা করা হচ্ছে আপনারা আবার ওয়ান ইলেভেনের শিকার হবেন এই কথাটাই মাহবুজ আলম বলেছে মাহবুজ আলমকে আপনি ভুল বুঝবেন না মাহবুজ আলম এখনো আমাদের মতো পলিটিক্যাল টুকারি ফিকে নাই এখনো বুঝে নাই রাজনীতি বক্তব্যের কি অর্থ বুঝে নাই কি বলতে চাই এখনো বুঝে না এবার এই সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম আর আমি স্বাধীনতা ঘোষণা করলাম এই বক্তব্যের পার্থক্যটা কি রাজনীতি বক্তব্যের এক তার মিনিং অনেক কাজে আজকে আমাদেরকে মাহফুজ আলমের কথাটাকে গীপ্ট দিতে হবে অমিতাভ বচ্চনে বলতে হবে লক করতে হবে মাহফুজ আলম বলেছে এই দেশটাকে ওয়ান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমি মাহফুজ আলমের সঙ্গে সুর মিলে প্রধান উপচেষ্টার কাছে দ্বার্থহীন খন্ডে জানতে চাই এই বক্তব্যে সত্যটা কতটুকু তাতে যদি আমার ফাঁসি হয় হোক কিন্তু জানতে চাই আগামী পাঁচই আগস্টের বিকাল পাঁচটার আগে আমরা জানতে চাই ওয়ান এলিমেন্ট হওয়া সম্ভাবনা তৈরি করছে বলেন যে শাসনকা করছে মাহমুদ আলম তার সত্যতা কতটুকু এরকম কোন আলোচনা হয়েছে কিনা এরকম কোন প্রাসাদ পর্যন্ত হয়েছে কিনা জনগণের জানার অধিকার আছে কারণ এর সঙ্গে জনগণের নিরাপত্তা জড়িত কারণ আপনারা জানেন ওয়ান এলিমেন্ট করতে হলে দেশে জাত জরুরি অবস্থা ঘোষণা করতে হবে জরুরি অবস্থা ঘোষণা করতে হলে আমার সংবিধানে কিছু ধারাকে স্থগিত করতে হবে জরুরি অবস্থা ঘোষণা করার সঙ্গে সঙ্গে সংবিধানে কতগুলো ধারা স্থগিত হয়ে যাবে সেখানে বিচার পাবো না আমাকে বিনা বিচারে বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারবে আমাকে সরকার অন্তরীণ রাখতে পারবে তখন যদি আজকে তো অক্ষের দিকে যাচ্ছি না মানে এটা অনৈক্ঞ সৃষ্টি করে দিলাম তাহলে কালকে তিনি কাকি নিয়ে বক্তব্য দিবেন ওনার পাশে কারা থাকবেন ওনার উপদেষ্টা দিয়ে নিয়ে যদি বক্তব্য উনি কালকে দেন তাহলে সেটার জন্য সংসদ ভবনে যেতে হবে কেন উপদেষ্টাদের নিয়ে যমুনাতে বসে কথা বলতে পারেন উনারা যখন তা থেকে ডাকবেন তখনই তারা চলে আসবে আর যদি আপনি জনগণের কাছে পাঁচটার সময় বক্তব্য দিতে চান তাহলে কালকে দশটার থেকে গান বাজনার আয়োজন করা হচ্ছে কেন করা হচ্ছে গান বাজনা যে কি বোঝাচ্ছেন আপনি অন ইসলামিক কাজ করতেছেন ইসলামিক গুলা মেনে নুক আপনি কি দেখাতে চাচ্ছেন যে বাংলাদেশে ইসলামিক ফান্ডামেন্টালিস্ট নাই আপনি কি চাচ্ছেন গান বাজনার আসরে জামাত আসুক ইসলামিক ঐক্যজোট আসুক ইসলামিক দলগুলো আসুক আপনি কি চাচ্ছেন আপনি কি চাচ্ছেন যে এই গান বাজনার আসরে কালকে ইসলামিক দলগুলো এসে গান শুনতে আসুক এই গান অনুষ্ঠান দিয়ে আপনাকে এনজিও দের মাধ্যমে দিয়ে গানের অনুষ্ঠান শুরু করেছেন কারণ এনজিও করবে এনজিওরা তো বক্তা নাই একটা রাজনৈতিক দল হইলে কি দশটার থেকে ছাত্র দল যুব দল বা বিভিন্ন অঙ্গ দিয়ে বক্ততে দিতে দিতে চার পাঁচ ঘন্টা রাজনীতি জনসভা আমরা ম্যানেজ করতে পারি আমরা ছাত্র সংগঠনতে শুরু করে শ্রমিক সংগঠন মূল সংগঠন যেতে যেতে আমরা পাঁচ ছয় ঘন্টা একটা জনসভা ধরে রাখতে পারি কিন্তু এনজিও তো বক্তা নাই কারণ এনজিওরা রা দিতে আসলে এক্সপোজ হয়ে যাবে আর উপদেষ্টাদের পক্ষে ওখানে এই বক্তৃতা দিলে ডিম খাওয়া ছাড়া কোনো পথ নাই যে সমস্ত কথাবার্তা নিরাপদ জায়গা থেকে বলে এই সমস্ত কথাবার্তা যদি এই সোরদি উদ্যান বা ওই খোলা মাঠে এসে বলে বা সংসদ ভবন দক্ষিণ প্লাজায় বলে তাহলে তাদের মাথায় ডিম পড়তে পারে পচা গিয়েছেন গান বাজনা করতে গিয়েছেন সংস্কৃতি দায়িত্ব দিয়েছেন ওখানে গান বাজনা করে জামাতের লোক দেখে ইসলামিক দলের লোকদেরকে বসায় রাখবেন কত বড় চ্যালেঞ্জিং বলেন কি পরিমান দুকাবাজি আপনি ইসলামিক দলগুলোর কি করে দশটা সময় এসে বসে থাকবে এবং যে শিল্পীর নাম দিয়েছেন সে ইসলামিক ঘরানা শিল্পী সে ইসলামিক গান গায় কি ধরনের হিপকৃ করা হচ্ছে কালকে বৈষম্য ছাত্র দলের ফসল এনসিবির একটা সভা তার অন্য একটা সভা করালেন সেই সভাটাকে দিয়ে আপনি তাদের কি করলেন তাদের কি ক্ষতিগ্রস্ত করলেন তারা আপনি কি দুষ করেছিল বর্তমান সরকারের প্রতি আমরা সবাই হয়তো দুষ করতে পারি কিন্তু এই এনসিবি কি দুষটা করেছে এনসিবি সরকারে কি ক্ষতিটা করেছে আপনি এনসিবি কালকে ধ্বংস করে দিলেন কেন